যখন আমি ক্যাম্পেইন করি বা প্রফেশনাল কাজ করি, তখন আমার মুডটা বা আমার ব্রেইনটা একটা অটোমেটিক সিস্টেমের মধ্যে ঢুকে যায়, যে তখন ওই কেন্দ্রিক জিনিস প্রডিউস হইতে থাকে শুধু। ধরেন আমি এক রাতের মধ্যে তিন চারটা গান লিখে ফেলছি এবং কোনোটাই গানের মানের দিক থেকে একেবারে বাজে বলা যাবে না আর কি।
হুম, হুম, হুম।
কতটুকু ভালো সেটা বোদ্ধারা বলবে, কিন্তু বাজে বা মানহীন এটা বলার সুযোগ নাই।
হুম।
তো ব্রেন যেহেতু অটোমেটিক ওইরকম মুডে চলে গেছে, সো এরকম আমি প্রায় চার পাঁচটা গান একদিনে করছি, আরেক দিনে চার পাঁচটা গান এক্সপ্লোর করছি, এক্সপ্লোর। আর এখন এআই থাকার কারণে একটা সুবিধা হয়েছে, সেটা হচ্ছে আপনি আপনার গানটা কতটুকু সুরের সাথে যায় বা আপনার দেয়া সুরটাকে কতটুকু এই গানটার সাথে ম্যাচ হয় সেটা পরীক্ষা করার খুব দ্রুত একটা মাধ্যম তৈরি হয়ে গেছে। আমি জানি না এআই মেকানিজম সম্পর্কে আমাদের অডিয়েন্স হয়তো এইভাবে সফটওয়্যার নিয়ে এত বেশি এক্সারসাইজ করেন নাই, হয়তো অনেকেই জানেন না বা অনেকেই অনেক ভালো জানেন।
আচ্ছা।
আমি যেই এআইটা ইউজ করি Suno A I. Suno A I হচ্ছে মানে এআই নর্মাল ফাংশনালিটি হচ্ছে সে একটা মেশিন লার্নিং প্রসেস, সে প্রতিনিয়ত নিজেকে আপডেট করে, আপগ্রেড করে তার চারপাশ থেকে পাওয়া ইনফরমেশনের মাধ্যমে। আমরা যেমন ছোট শিশুরা আস্তে আস্তে শিখি এবং প্রথমে হাঁটতে গিয়ে পড়ে যাই, তারপর আবার আস্তে আস্তে ঠিকভাবে হাঁটি। এআইও ঠিক এইভাবে প্রথমে আপনাকে একটা আজে বাজে জিনিস দিবে, তারপর আপনি যখন এটাকে আরো সুন্দরভাবে নির্দেশনা দিবেন তখন সে আরো সুন্দর করে দিবে, আরো সুন্দর করলে আরো সুন্দর। ইভেন যদি আপনি সুর দিয়ে দেন তাকে, সে আপনার লেখা লিরিকটাকে ওই সুরের মধ্যে সেট করে কিভাবে এটা প্রেজেন্টেবল হতে পারে সেটাও আপনাকে হাজির করবে। ইভেন আপনি যদি ফোক প্যাটার্ন চান, সেখানে লেখার সুযোগ আছে, আপনি কোন প্যাটার্ন চান, কোন ধরনের। এবং ফিউশন হলে যেমন ফোকের সঙ্গে ক্লাসিক্যাল, ফোক গান তো পুরোপুরি ফোক গান, ফোকের যখন ফোকের সঙ্গে যখন আপনি ক্লাসিক্যাল সুরটাকে ব্লেন্ড করবেন তখন এটা একটা নতুন মাত্রা দেয়। আবার যখন আপনি এপিক শব্দটা ব্যবহার করবেন তখন সেটাকে আবার আরেকটা মাত্রা দেয়। হয়তো ফোকই হচ্ছে কিন্তু ফোকটা একটু এপিক হয়ে উঠতেছে, একটু বড় বিগ ইমেজ তৈরি হচ্ছে।
হুম, হুম।
তো গান তো সবসময় শব্দের খেলা, আপনি লিরিকের মধ্যে কত সুন্দর সুন্দর শব্দ, আপনি দেখবেন এআই দিয়ে অনেকেই গান বানানোর চেষ্টা করছেন কিন্তু তাদের সফল হওয়ার খুব কাছাকাছি গিয়েও হয়তো একটু কোথাও বাধা পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে লিরিক। আপনি যদি সুন্দর লিরিক দেন এআই আপনাকে খুব সুন্দর সুর করে দিবে, আর যদি আপনি লিরিকের সাথে সুন্দর সুর দেন তাহলে তো হয়েছে, সে খুব দারুণ করে জিনিসটা হাজির করবে, <laughs> জমে একদম ক্ষীর।
জমে ক্ষীর হয়ে যাবে। <laughs>
তো সেক্ষেত্রে এটা নৌকা ধানের শীষ গানের ক্ষেত্রে যেটা হয়েছে, নৌকা ধানের শীষ গানটার জন্য আমি প্রথমে হচ্ছে তাকে লিরিকটা দেই, লিরিকটা দিয়ে অনেকগুলো সুর এক্সপ্লোর করি। দেন আসলে আমার কোনো সুরই পছন্দ হচ্ছিল না, এ আমাকে যেগুলো হাজির করতেছিল, এরকম করে ধরেন hundred, hundred twenty, hundred fifty explore করে ফেললাম। দেন আমার মনে হলো যে না, এটা স্পেসিফিক এরকম একটা সুরে গেলে খুব ভালো হয়। দেন আমি রেকর্ড করলাম আমার সুরটা, রেকর্ড করে আমি এআইকে দিলাম যে এই সুরের উপর বেস করে তুমি পুরো গানটা আমাকে বানায় দাও, ঠিক আছে? মানে it's not easy যে আমি খালি লিরিক দিলাম, সে একটা সুর দিল আর খুব মজার ব্যাপার হয়ে গেল, দারুণ ব্যাপার হয়ে গেল, ব্যাপারটা এমন না।
একশো বিশ এরও অধিক আপনি আ এটা ট্রাই করছেন সুর দিয়ে, দিয়ে নতুন, নতুন।
হ্যাঁ, ট্রাই করছি, জেনারেট করছি, হ্যাঁ একশো বিশের অধিক তো হচ্ছে শুধুমাত্র রেডি হওয়ার আগে। দেন যখন জিনিসটা মোটামুটি রেডি হইলো, দেন আরও ধরেন একশো বা দুইশো জেনারেট করা হয়েছে, এক্সপেরিমেন্ট করা হয়েছে যে সুরটা এদিক এদিক দিয়ে গেলে কেমন হয়, ওদিক দিয়ে গেলে কেমন হয়, এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ইনস্ট্রুমেন্ট কোনগুলো আমরা কোনটার সাথে ইউজ করবো।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
ধরা গেছে একই সুরকে আবার কভার করা যায়, যে কভার অপশনের মাধ্যমে আপনি সেম সুরটাকে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট ইনস্ট্রুমেন্ট দিয়ে আপনি এক্সপ্লোর করতে পারবেন।
হুম।